কোন জঙ্গলের পাখি তুমি গো, ও পাখি যাচ্ছ উড়ে উড়ে, পাখি রে, আমার সালাম পৌঁছে দিও নবীজির রওজায় রে। আমার সালাম পৌঁছে দিও নবীজির রওজায় রে। মনে আমার অনেক আশা গো, ও পাখি বুঝাই কেমন করে, পাখি রে, আমার কথা কয় তুমি নবীজির রওজায় রে। আমার কথা কয় তুমি নবীজির রওজায় রে। মনে আমার অনেক আশা গো, ও পাখি বুঝাই কেমন করে, পাখি রে, আমার সালাম পৌঁছে দিও নবীজির দরবারে। আমার সালাম পৌঁছে দিও নবীজির দরবারে। কত আশেক যায় মদিনায় গো, ও পাখি মিঠাই মনের আশা, পাখি রে, আমি অধম কেমনে যাব নাই যে টাকা পয়সা। কত আশেক যায় মদিনায় গো, ও পাখি মিঠাই মনের আশা, পাখি রে, আমি অধম কপাল পোড়া নাই যে টাকা পয়সা। আমি অধম কেমনে যাব নাই যে টাকা পয়সা। হাজি ভাই গণ হজ করিয়া গো, ও পাখি দেশে আসে ফিরে, পাখি রে, তাদের কথা শুনলে পরাণ উঠে রে কান্দিয়া। হাজি ভাইগণ হজ করিয়া গো, ও পাখি আসে দেশে ফিরে, পাখি রে তাদের কথা শুনলে পরাণ উঠে যে কান্দিয়া। তাদের কথা শুনলে পরাণ কান্দিয়া উঠে রে। একবার যদি যেতে পারি গো, ও পাখি ওই না আরব দেশে, পাখি রে চুমু খেয়ে থাকবো পরে ওই নবীজির দেশে। একবার যদি যেতে পারি গো, ও পাখি ওই না আরব দেশে, পাখি রে চুমু খেয়ে থাকবো পরে ওই নবীজির দেশে। আমি অধম কপাল পোড়া গো, ও পাখি কেমনে যাব সে পাখি রে, সাত সমুদ্র তেরো নদী কেমনে দিব পারি রে। আমি অধম কপাল পোড়া গো, ও পাখি কেমনে যাব সে পাখি রে, সাত সমুদ্র তেরো নদী কেমনে দেব পারি। কোন জঙ্গলের পাখি তুমি গো, ও তুমি যাচ্ছ উড়ে উড়ে, পাখি রে আমার সালাম পৌঁছে দিও নবীজির দরবারে। আমার সালাম পৌঁছে দিও নবীজির দরবারে। সোনার মদিনার ওই প্রেম জ্বালা, আমার অন্তর পইরা হইল ছাই, আমি কি দিয়া জ্বালা জোড়াই, আমি কেমনে সোনার মদিনা যাই। সোনার মদিনার ওই প্রেম জ্বালা আমার অন্তর পইরা হইল ছাই, আমি কি দিয়া জ্বালা জোড়াই, আমি কেমনে সোনার মদিনা যাই। আসো যত হাজি ভাই, আমি গানের সুরে বলে যাই, আমার সালাম দিও পাক রোজায়। আসো যত হাজি ভাই, আমি গানের সুরে বলে যাই, আমার সালাম দিও পাক রোজায়, আমি কেমনে সোনার মদিনা যাই। সোনার মদিনার ওই প্রেম জ্বালা আমার অন্তর পইরা হইল ছাই, আমি কি দিয়া জ্বালা জোড়াই, আমি কেমনে সোনার মদিনা যাই। সোনার মদিনা অনেক দূরে, আমি ডাকি গো বারে বারে, যেন একবার তোমার দিদার পাই, যেন একবার তোমার দিদার পাই। সোনার মদিনায় অনেক দূরে, আমি ডাকি গো বারে বারে, যেন একবার তোমার দিদার পাই, আমি কেমনে সোনার মদিনা যাই। সোনার মদিনার ওই প্রেম জ্বালা আমার অন্তর পুইরা হইল ছাই, আমি কি দিয়া জ্বালা জোড়াই, আমি কেমনে সোনার মদিনা যাই। সোনার মদিনার রোজাতে আমার দয়ার নবী আছে রে, আমি কেমনে সালাম জানাই, আমি কেমনে সালাম জানাই। সোনার মদিনার রোজাতে আমার দয়ার নবী আছে রে, আমি কেমনে সালাম জানাই, আমি কেমনে সোনার মদিনা যাই। সোনার মদিনার ওই প্রেম জ্বালা আমার অন্তর পুরে হইল ছাই, আমি কি দিয়া জ্বালা জোড়াই, আমি কেমনে সোনার মদিনা যাই। ওই হাজি ভাই গণ হজ করিয়া মদিনাতে যায় চলিয়া, সালাম দিয়া তারা মনের স্বাদ মিটায়। ওই হাজি ভাই গণ হজ করিয়া মদিনাতে যায় চলিয়া, সালাম দিয়া তারা দিলের স্বাদ মিটায়। আমি কেমনে সোনার মদিনা যাই। সোনার মদিনার ওই প্রেম জ্বালা আমার অন্তর পুইরা হইল ছাই, আমি কি দিয়া জ্বালা জোড়াই, আমি কেমনে সোনার মদিনা যাই। আমি অধম দিন ভিখারি, নাই যে কোনো টাকা কড়ি, আমি কেমন করে সেথায় যাই। আমি অধম দিন ভিখারি, নাই যে কোনো টাকা কড়ি, আমি কেমন করে সেথায় যাই। আমি কেমনে সোনার মদিনা যাই। সোনার মদিনার ওই প্রেম জ্বালা আমার অন্তর পুইরা হইল ছাই, আমি কি দিয়া জ্বালা জোড়াই, আমি কেমনে সোনার মদিনা যাই। আমি দুই কদমে চুমু দিব, আমি দুই কদমে চুমু দিব, চরণ ধুলি মাখব গায়। পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়, পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়। আমি দুই কদমে চুমু দিব, আমি দুই কদমে চুমু দিব, চরণ ধুলি মাখব গায়। পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়, পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়। উম্মতি উম্মতি বলে কাঁদলেন সারা জীবন ভরে, উম্মতি উম্মতি বলে কাঁদলেন সারা জীবন ভরে। এখনো কাঁদেন তিনি, এখনো কাঁদেন তিনি পাপী উম্মতের মায়ায়। পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়, পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়। আমি দুই কদমে চুমু দিব, আমি দুই কদমে চুমু দিব, চরণ ধুলি মাখব গায়। পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়, পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়। সারাটি দুনিয়া জুড়ে বিশ্ব জুড়ে প্রমাণ আছে, সারাটি দুনিয়া জুড়ে বিশ্বজুড়ে প্রমাণ আছে, হাদিসেতে লেখা আছে, হাদিসেতে লেখা আছে আমার নবীজির বেলায়। পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়, পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়। আমি দুই কদমে চুমু দিব, আমি দুই কদমে চুমু দিব, চরণ ধুলি মাখবো গায়। পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়, পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়। এই অধমে কেঁদে বলে, চলো মুমিন সবাই মিলে। এই অধমে কেঁদে বলে, চলো মুমিন সবাই মিলে, সেই নবীজির রওজা দেখতে, সেই নবীজির রওজা দেখতে চলো মদিনায়। পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়, পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়। আমি দুই কদমে চুমু দিব, আমি দুই কদমে চুমু দিব, চরণ দুলি মাখবো গায়। পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়, পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়। উম্মতি উম্মতি বলে কাঁদেন সারা জীবন ভরে, উম্মতি উম্মতি বলে কাঁদেন সারা জীবন ভরে।
একদিন একটা পাখি আর একটা পাখিকে বলল, আমাকে ছেড়ে কোনোদিন উড়ে যাবে না তো? পাখিটি বলল, উড়ে যদি যায় তাহলে আমাকে আটকে রাখবে।
এখনো কাঁদেন তিনি, এখনো কাঁদেন তিনি পাপী উম্মতের মায়ায়।
তখন ওই পাখিটি বলল, আমি তো তোমাকে ধরে রাখতে পারবো, কিন্তু তোমাকে হাসিল করতে পারবো না। এই কথাটা শুনে সেই পাখিটির খুব দুঃখ লাগলো এবং নিজের ডানাই কেটে ফেললো। ডানা কাটার পরে বলল, এবার আমরা সারাটা জীবন এক থাকবো।
পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়, পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়।
হঠাৎ করে একদিন ভয়ঙ্কর ঝড় এলো। তখন সেই পাখিটি উড়তে লাগলো যার ডানা কাটা ছিল না, আর যার কাটা ডানা ছিল সে বলল, তুমি চলে যাও, আমি এখানে ডানা কাটা অবস্থাতেই থাকবো, কারণ আমি উঠতে পারবো না। তখন সে পাখিটি বলল, হ্যাঁ তুমি ওখানেই থাকো, নিজের খেয়াল রেখো।
আমি দুই কদমে চুমু দিব, আমি দুই কদমে চুমু দিব, চরণ ধুলি মাখবো গায়।
যখন উড়ে কিছুক্ষণ পরে আবার ঘুরে আসলো, তখন দেখলো সে ডানা কাটা পাখিটি মরে ওখানেই পড়ে আছে এবং গাছে লেখা আছে যে ও আমাকে একবারও যদি বলতো যে আমি তোমাকে ছেড়ে কোনোদিনও যাব না, তাহলে হয়তো আমি ঝড় থামার পরেও বেঁচে থাকতাম।
পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়,
তো বন্ধু, এখান থেকে একটা শিক্ষা পাওয়া যায় যে এখনকার সম্পর্কগুলো এরকম, একজনা মন প্রাণ দিয়ে ভালোবাসে আর একজনা ভালোবাসার নাটক করে যায়।
পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়।